পিংলায় কবর থেকে তুলে ময়না তদন্ত। মৃত্যুর ৫ মাস পর কবর থেকে তোলা হলো দেহ। আদালতের নির্দেশে সমাধিস্থ দেহ উদ্ধার। পূর্ব মেদিনীপুরের পিংলার সুতছড়া গ্রামের ঘটনা। মৃত্যুর কারণ নিয়ে বৃদ্ধার দুই ছেলের দ্বন্দ্ব। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দিগ্বিজয়, বিস্তারিত বলবে দিগ্বিজয়।
মিতা, ঘটনা হচ্ছে গত 5ই মার্চ 2025 পিংলার সুতছড়া এলাকায় এক বৃদ্ধার মৃত্যু হয় এবং তার দুই ছেলে রয়েছে। কাজের সূত্রে বড় ছেলে বাইরেই থাকতো, ছোট ছেলে কিন্তু তার মায়ের শেষকৃত্য সম্পন্ন করেছিল এবং একটি খালের ধারে তার সমাধিস্থ করা হয়েছিল। এবং তারপরে বড় ছেলের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে কোর্টের দ্বারস্থ হয় এবং সেখানে অভিযোগ করে যে মাকে মারা হয়েছে বা অন্য কোনোভাবে মারা গিয়েছে, তার কারণ জানার জন্য কিন্তু কোর্টের দ্বারস্থ হয় এবং সেখান থেকেই কোর্টের রায় আসে যে যেখানে মৃতদেহ রাখা হয়েছে মাটির নিচে, সেখানে তুলে তার ময়নাতদন্ত করা হবে, ফরেন্সিক রিপোর্ট করা হবে। কারণ মায়ের মৃত্যু নিয়ে যে দুই ভাইয়ের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের জেরেই কিন্তু কোর্টের রায় এসেছে এবং গতকাল পিংলা থানার পুলিশ সে দপ্তরের লোকজন থেকে মৃতদেহ উদ্ধার করে ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠানো হয়েছে।
হুম হুম একেবারে বেশ, ধন্যবাদ দিগ্বিজয়।
ওখানে যে মারা গেছে আমাকে কিছু জানায়নি, বাড়িতেই থাকতে। তারপরে যখন মারা গেল জানতে পারলাম ওর বাড়িতে লোকজন আসছে, কেবিন আসছে, তখন আমি গ্রামের লোককে সবাইকে ডাকতে গেছি। তো ডাকতে যেতে এসে বলছে যে কোর্ট থেকে অর্ডার আছে, এখানে কেউ গ্রামবাসী যেন না ঝামেলা করে, তাহলে থানা থেকে পুলিশ এসে তুলে নিয়ে যায়। আমি চাইছি এটার সত্যটা জানতে, কীভাবে মারা গেছে এটুকু আমি জানতে চাই।
2-3 মাস পরে পিংলা থানার বড়বাবু আমাদেরকে ফোন করে, তো বলছে তোমার মাকে তোমরা নাকি মার্ডার করেছো। বলছে কি এখন কি কোর্টের অর্ডার, ডেড বডি তুলতে হবে। আমারই জায়গা থেকে তুলে নিয়ে গেল।
ওইখানে কবর দেওয়া ছিল।
ওখানে কবর দেওয়া ছিল আমারই জমির সাইডে পোস্টমর্টমের জন্য।